বারো ইঞ্চির পটে দেওয়া। গাছটিকে মোটামুটি এইরকম শেপ দেওয়া হয়েছে। আর ফুলটা দেখো, পুরো মাথায় এক ঝাড় ফুল হয়েছে। এই সিলুয়েট কিন্তু সারা বছর ব্যাপী তোমাদেরকে ফুল দেবে এবং মিষ্টি হালকা পার্পেলের উপরে একটা অনন্য রঙের ফুল তোমরা কিন্তু পাবে সারা বছর। এর নাম হলো জাকিরানা বা জাকিরিয়ানা। দেখো কত সুন্দর, এটা একটি কালার চেঞ্জিং। গরমকালে কিন্তু একটা পিচ কালার আসে, আর শীতকাল আসলেই হয়ে যায় কমলা। তাহলে একটি গাছ লাগালেই তুমি বছরে দুবার দু রকমের ফুল পাচ্ছ। এটা কিন্তু একটা উপরি পাওনা। নমস্কার সুপ্রিয় দর্শক, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো এবং অনেক অনেক গাছ লাগাচ্ছ। দর্শক বন্ধু, আজকে তোমাদের কাছে চলে এলাম সুন্দর একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকে নতুন পাঁচটি bougainvillea ভ্যারাইটি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এমন পাঁচটি ভ্যারাইটি যার ফুল দেখলে তোমাদের মন কিন্তু সত্যি খুব নির্মল হয়ে যাবে আনন্দে মনটা। তো সেই পাঁচটা ভ্যারাইটি কি কি এবং সেই সমস্ত ভ্যারাইটির দাম কীরকম, আর তার যখন বাহার তৈরি হয়, একটা ফ্ল্যাশ তৈরি হয়, সেটি কেমন লাগে, সেটি কিন্তু আজকের এই ভিডিওর মূল আলোচ্য বিষয়। আজকে এই ভিডিওর যে প্রথম গাছ সেটি তোমাদেরকে দেখাচ্ছি। এটা হলো পার্পেল কালারের মধ্যে অন্যতম জনপ্রিয় কিন্তু কিছুটা রেয়ার একটি ভ্যারাইটি, নাম হলো দি ডার্ক ওয়ান। দেখো, একটি দু বছর পুরনো গাছ, সেখানটায় কিন্তু ভরপুর পরিমাত্রায় কিন্তু ফুল এসেছে। আর এই ডার্ক ওয়ান নামটার কারণ হচ্ছে পার্পেল রঙের মধ্যে অন্যতম ডিপ একটা কালার তৈরি হয়, ডিপেস্ট পার্পেল বা the dark one, মোটামুটি এই নাম রয়েছে এই ভ্যারাইটির। এই গাছে কিন্তু ফুল হয় নভেম্বর থেকে মার্চের শেষ পর্যন্ত, সারা বছর ব্যাপী কিন্তু ফুল সেরকম আসে না। কিন্তু যখন ফুল আসে, এবং এই ফুলটা আমি দেখছি প্রায় সপ্তাহ তিনেক এই অ্যাজ it is রয়ে গিয়েছে, ফুলগুলো কিন্তু ঝরতে চায় না, এত সুন্দর লাগছে। এই মুহূর্তে এই গাছটি কিন্তু আমার বাগানের শো স্টপার। দেখো, এই গাছটিকে যদি আমরা কাছ থেকে দেখি তাহলে এই ফুলের যে পাপড়ি একদম ডিপ এবং মাঝখানে সাদা রঙের একটি ছোট্ট ফুল, যেটি আসলে বুগেনভিলিয়ার ফুল, এটাকে বেশ সুন্দর একটা কন্ট্রাস্ট তৈরি করেছে। দেখো, এই ফুলটা তোমরা যদি লাগাও তাহলে কিন্তু সত্যি একটা অনবদ্য জায়গা নেবে এই গাছটি। পরের একটি ভ্যারাইটি তোমরা দেখছো, এটা হলো টেক্সাস কিং, অনেক প্রাচীন একটি ভ্যারাইটি এবং এই গাছটির বয়স তিন বছর প্লাস। এটা একটি বারো ইঞ্চির পটে দেওয়া। গাছটিকে মোটামুটি এইরকম শেপ দেওয়া হয়েছে। আর ফুলটা দেখো, পুরো মাথায় এক ঝাড় ফুল হয়েছে। আর শীতকালে কালার প্রত্যেকটা ফুলেরই কিন্তু ডিপ হয়। কি অদ্ভুত সুন্দর লাগছে, তোমরা দেখো। কাগজ ফুলের যে কোনো গাছকেই কিন্তু আমরা একটু ধৈর্য ধরলে এই রকমভাবে শেপ দিতে পারি। তাড়াহুড়ো করলে কিন্তু কোনো কিছুই ভালো হয় না। এই গাছটি তিন বছর পুরনো, তারপরে কিন্তু এত সুন্দর একটা তার গেট আপ এসছে। ছাদ বাগানিদের জন্য আমার একটাই অনুরোধ, কাউকে দেখে নকল করতে যাবে না, ধৈর্য ধরে বাগান করলে রেজাল্ট তোমরা ঠিকঠাকই পাবে। এটা হলো টেক্সাস কিংয়ের একটি সুন্দর গাছ, একটা ম্যাচিওর এবং একটা হেলদি গাছ। তোমরা দেখছো এখন সিলুয়েট ভ্যারাইটির এই bougainvillea গাছ। অন্যতম বড় এবং চওড়া পাপড়ির যদি bougainvillea গাছ থাকে সেটা হলো এই সিলুয়েট ভ্যারাইটির bougainvillea. এই সিলুয়েট কিন্তু সারা বছর ব্যাপী তোমাদেরকে ফুল দেবে এবং মিষ্টি হালকা পার্পেলের উপরে একটা অনন্য রঙের ফুল তোমরা কিন্তু পাবে সারা বছর। মাঝে মধ্যে ক্লোরোসিসের একটা আক্রমণ দেখা দেয়। যে গাছ খুব বেশি পরিমাণে ফুল দেয় সেই সমস্ত গাছে কিন্তু ক্লোরোসিসের একটা প্রাদুর্ভাব আমরা লক্ষ্য করি। তাই এই সিলুয়েট গাছটিকে বর্ষার সময় একটু যত্নে রাখতে হবে, তাহলে সারা শীতকাল জুড়ে অপূর্ব সুন্দর ফুল দিয়ে আমাদের মনকে মোহিত করবে। গাছটিকে বড় করতে হবে, একদম ছোট্ট গাছ। দেখো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর চওড়া পাপড়ি সিলুয়েট ভ্যারাইটির এই bougainvillea. অনেক পুরনো কিন্তু অনেক উজ্জ্বল কমলা বর্ণের একটি ভ্যারাইটি তোমরা দেখছো। এর নাম হলো জাকিরানা বা জাকিরিয়ানা। দেখো কত সুন্দর, এটা একটি কালার চেঞ্জিং। গরমকালে কিন্তু একটা পিচ কালার আসে আর শীতকাল আসলেই হয়ে যায় কমলা। তাহলে একটি গাছ লাগালেই তুমি বছরে দুবার দু রকমের ফুল পাচ্ছ। এটা কিন্তু একটা উপরি পাওনা। আর গাছে ফুলের যে বাহার সেটা তোমরা দেখেই বুঝতে পারছো কি পরিমাণ ফুল ধরে এক একটি ফ্ল্যাশে। এখন একটি ফ্ল্যাশ চলছে, দেখো কি পরিমাণ ফুল এসেছে। গাছটির বয়স কিন্তু এক বছরের একটু বেশি। আর এর পাপড়ি কিন্তু এইরকম একটু আনশেপ থাকে, পুরনো ভ্যারাইটি একটু আনশেপ থাকে, কিন্তু দূর থেকে দেখলে কিন্তু বেশ চমৎকার লাগে, বেশ বুশি করা যায়। এর পাতা নিয়ে তো তোমরা জানোই কম বেশি। আর এর ফুল কিন্তু এরকম হয়, একটা থোকাই থোকাই কিন্তু লাগছে। সুন্দর একটি আইডি তোমরা দেখছো, এর নাম হলো সুইটহার্ট। খুবই পছন্দের একটি ভ্যারাইটি আমার এই সুইটহার্ট। এর পাপড়ি কিন্তু অন্যান্য বুগেনভিলিয়ার মতন হয় না, দূর থেকে মনে হয় যেন প্রজাপতি বসে রয়েছে গাছের পাতার উপরে। কালারটি অনেকটা রুবি শেডে আসে, বেশ একটা ডিপ একটা রক্তের মতন রং। তিনটে মূল পাপড়ি দেখা যায় এবং তার সাথে কিন্তু তিনটে যে নলাকার যে আসলেই যেটা ফুল সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। খুবই সুন্দর গাছটি, খুবই ছোট গাছ।
এটাকেও কিন্তু আমরা যত্ন নিয়ে করলে বছর তিন চারেক পরে দেখার মতন একটি ভ্যারাইটি হবে। প্রত্যেক ছাদ বাগানিকে বলবো একটি করে সুইট হার্ট গাছ অন্তত তোমরা নিজেদের ছাদ বাগানে কালেকশান হিসেবে রাখো এবং ধৈর্য ধরে গাছ করো, প্রচুর পরিমাণে ফুল পাবে, যেহেতু এটা একটা হেভি ব্লুমিং নেচারের ভ্যারাইটি। বেশ সুন্দর।